दिल ये बेचैन रहने लगा आजकल, ए न पूछो कि इस दिल को क्या चाहिए। रहने लगा आजकल, ये न पूछो कि इस दिल को क्या चाहिए। दिल ये बेचैन रहने लगा आजकल, ये न पूछो कि इस दिल को क्या चाहिए। न दवा चाहिए न दुआ चाहिए, न दवा चाहिए न दुआ चाहिए, रोज़ाए मुस्तफ़ा की हवा चाहिए। न दवा चाहिए न दुआ चाहिए, रोज़ाए मुस्तफ़ा की हवा चाहिए। अपने जन्नत के नजदीक जाया करो, माँ बाप को कभी ना सताया करो। अपने जन्नत के नजदीक जाया करो, माँ बाप को कभी ना सताया करो। और माँ बाप का पैर दबाया करो, माँ बाप का पैर दबाया करो, कर अपने खुदा की रजा चाहिए। माँ बाप का पैर दबाया करो, कर अपने खुदा की रजा चाहिए। ইলিম আষাঢ় মাসের দিন, বর্ষাকাল, আর কুরআন পাককে নিয়ে বন্ধু মাদ্রাসা যা।
রাস্তাতে জায়গা জায়গা পানি লেগে আছে, ছেলেটা বুঝতে পারে না যে পানির তলে গর্ত আছে না ভালো আছে না পিছলে যাব, বুঝা যায় না। ছেলে মানুষ কোরআনকে নিয়ে যাচ্ছিল, আর যেমনই পা পিছলে পড়তে গিয়েছে, তালবিলিমের দিল বলছে, আল্লাহ আমাকে আঘাত লাগুক, যেন আল্লাহর কালামকে না লাগে। কোরআন বুকে করে নিজের শরীরের ভরে পড়লো, কোরআনকে আঘাত। এত টাকা সব অর্ঘে দিকে, সুবহানাল্লাহ। একটি আর মা নিজের স্বামীর দুয়ার 500 টাকা, আর একজন মারা গেছে ওনার নামে 500 টাকা, এটাও দিয়েছে 500 টাকা। ঠিক নিজের শরীরের ভরে পড়লো, কোরআনে আঘাত দিতে দিল না। এবার উঠে কিন্তু ফের যেতে লাগলো। আবার কিছু দূর যাওয়ার পর দ্বিতীয় মার্তাবা পিছলা পড়লো, ফের কিন্তু শরীরের ভরে পড়লো, কোরআনে আঘাত আসতে দিল না, একদম পূর্ণ ধ্যান লাগান। তৃতীয় মার্তাবা ছেলেটা যেমনই পড়তে যাবে পিছলিয়ে, যেন বন্ধু ব্যাকা হয়ে কোরআন বুকে নিয়ে ব্যাকা হয়ে থেকে গেল, পিছলা কিন্তু পড়লো না। তাজ্জুব হয়ে যায়, কোনো লোক নাই আশেপাশে, ছেলেটা ঘুরে দেখছে কোনো লোক দেখতে পাওয়া যায় না। আমাকে কে রক্ষা করলো, আমাকে কে বাঁচালো? আমি তো দুই মার্তাবা পড়লাম, পিছলে পিছলে পড়লাম, জামা পর্যন্ত ঘিনিয়ে আছে, কোরআনে আঘাত লাগতে দিনি, এবার আমাকে কে বাঁচালো? আমি তো কোনো লোককে দেখতে পাওয়া যায় না। বন্ধুগণ, দুনিয়ার কোনো ইনসান বাঁচায়নি, দুনিয়ার কোনো মানুষ বাঁচায়নি, কে বাঁচিয়েছে? দিল দিমাগ কাজ করবে না। এটা হইল কি করে? ছেলেটাকে তৃতীয় মার্তাবা পড়তে দিলে না, বাঁচিয়া নিলে যেন পিছলে না পড়ে। কে বাঁচিয়েছিল? তো শয়তান। ইনসান না, শয়তান বাঁচিয়েছে। তো শয়তানের কি লাভ? বেরাদার, শয়তানের খোলা দুশমন হলো তালবিলিম। জানেন?
সারা দুনিয়া শয়তানকে নিয়ে টেনশনে পড়ছে, আর শয়তান তালব ইলমকে নিয়ে টেনশনে পড়ছে। শয়তান টেনশন করছে তালব ইলমকে নিয়ে। এই তালবে ইলিম এমনই যে এরা আমরাকে ছাড়বে না। আর ফের এক তালবে ইলিমকে শয়তান বাঁচিয়েছে, কথাটা তো ভাবারই আছে। তো শয়তানের যখন মিটিং বসলো, তো শয়তানের সর্দার বলছে যে তুই কি কাজ করেছিস বল। একজন বলছে, এক নামাজি নামাজ পড়তে যাচ্ছিল, যেতে দিইনি, ঘুরিয়ে দিয়েছি। বলে তোকে 10 পয়েন্ট দিলাম। আর একজন বলছে, সর্দার, বাপ বেটাতে এমন মারামারি করিয়াছি, নাক মুখ চাপা চেপি হয়ে গিয়েছে। শয়তানের সর্দার বলছে তোকে 5 পয়েন্ট দিলাম। এইবার যে তালব ইলমকে বাঁচিয়েছে, ভয়ে কিছু বলে না। এবার আমার কি হাল হবে? শয়তানের সর্দার বলে, তুমি কি করেছো বলো। বলে, সর্দার, আমি বড় কাজ করিনি। একজন তালবে ইলিম মাদ্রাসা যাচ্ছিল কুরআন হিফজ করার জন্য, হাফিজে কুরআন হবার জন্য। রাস্তা ভালো ছিল না, রাস্তা খারাপ ছিল, ছেলেটা পিছলা পিছলা দুই মার্তাবা পড়েছে। কুরআনে আঘাত আসতে দেয়নি, কুরআনে কষ্ট আসতে দেয়নি, নিজে কষ্ট নিয়েছে। তৃতীয় মার্তাবা যেমনই পড়তে যাচ্ছিল, আমি ওকে পড়তে দিইনি, বাঁচিয়ে নিয়েছি। শয়তানের সর্দার বলছে, তোকে 100 নাম্বার দিলাম। 100। যে বাপ বেটা বাপ বেটাতে মারামারি লাগিয়েছে, বলে আমি মারামারি লাগাইলাম, ফাটাফাটি করিয়ে দিলাম, তবু আমি 5 পয়েন্ট। আর একটা তালবিলিম আমাদের দুশ্মন খোলা হুয়া, আর ওকে বাঁচিয়ে ফের 100 পয়েন্ট। শয়তানের সর্দার বলছে, শোনো, ছেলের বাবা মা যেই দিন ছেলেকে মাদ্রাসায় ভর্তি করেছে, সেই দিন আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওই তালবিলিমের বাপ মায়ের জীবনের গুনার 3 ভাগ করেছে। প্রথম নম্বরে যখন পিছলা পড়ে, এক ভাগ গুনাহ মাফ হয়ে গিয়েছে। দ্বিতীয় মার্তাবা যখন পিছলা পড়ে, দ্বিতীয় হিস্সা গুনাহ মাফ হয়েছে। এইবার যদি পড়ে যেত, তার বাপ মা জান্নাতি হয়ে যেত। বুঝলে, ও বাঁচিয়ে নিয়েছে, জান্নাতে যাওয়া আটকে দিয়েছে। বুঝলে, ওকে 100 পয়েন্ট দেওয়া। ভেবে দেখেছেন বাপু, হাফিজে কুরআন মানুষ জানে না, না আর জানতো চায়। আর যখন মানুষের দিল দিমাগে এই সমস্ত কথা চলে যাবে, যদিও ভুল করতে যাই তো সৌবার চিন্তা ভাবনা করবে যে লাগছে এটা আমি ভুল করছি।